কুলদীপ যাদবের শৈশবের কোচ কপিল পান্ডে চান কুলদীপ একুশে সেপ্টেম্বর রবিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ভারত ও পাকিস্তানের মধ্যে সুপার ফোরের ম্যাচে পাঁচ উইকেট নেয়। কপিল বিশ্বাস করেন যে ভারতীয় দল খুবই শক্তিশালী দেখাচ্ছে এবং টুর্নামেন্টের শুরুতে ভারতের কাছে হেরে যাওয়ার পর পাকিস্তানের ওপর ভালো পারফর্ম করার চাপ থাকবে। ওয়ান ক্রিকেটের মতে পান্ডে বলেছেন, আমাদের দল খুবই শক্তিশালী। তারা প্রথম ম্যাচে পাকিস্তানকে পরাজিত করেছে, তাই তাদের মনোবল উঁচুতে। পাকিস্তান চাপে আছে, কারণ তারা একটি ম্যাচ হেরেছে। আমাদের দল খুবই ভারসাম্যপূর্ণ। এখন কুলদীপের পাঁচ উইকেট নেওয়ার সময় এবং যদি সে নাও করে তবুও তার উচিত ভালো বোলিং করা এবং গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে দলকে গর্বিত করা। ভারত তিনটি ম্যাচই জিতে গ্রুপ এতে শীর্ষে ছিল। এর মধ্যে চোদ্দই সেপ্টেম্বর দুবাইতে পাকিস্তানের বিরুদ্ধে সাত উইকেটের দুর্দান্ত জয় অন্তর্ভুক্ত ছিল। সেই ম্যাচে কুলদীপ তার চার ওভারে আঠেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন, যার ফলে তিনি ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিলেন। জসপ্রীত বুমরা এবং অক্ষর প্যাটেলের সাথে কুলদীপ ছিলেন সেই ম্যাচে পনেরোটি ডট বল করা তিন বোলারের একজন। অন্যদিকে পাকিস্তান গ্রুপের দ্বিতীয় স্থান অর্জন করে। ভারতের বিরুদ্ধে ম্যাচটি বাদ দিলে তারা ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে তাদের বাকি দুটি ম্যাচে যথাক্রমে তিরানব্বই এবং একচল্লিশ রানে জিতেছে। তাদের নেট রান রেট ছিল প্লাস এক দশমিক সাত নয় শূন্য, যেখানে ভারতের ছিল প্লাস তিন দশমিক পাঁচ চার সাত। তো বন্ধুরা, কুলদীপ যাদবের কোচ কপিল পান্ডের আত্মবিশ্বাস স্পষ্টভাবে দেখায় যে টিম ইন্ডিয়া এবার সম্পূর্ণ প্রস্তুত। আপনারা কি মনে করেন পাকিস্তানের বিরুদ্ধে সুপার ফোরের এই ম্যাচে কুলদীপ পাঁচ উইকেট নিতে পারবেন? অনুগ্রহ করে মন্তব্য বিভাগে আপনার মতামত জানান। যদি আপনি ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।